নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার শুভঙ্কর সরকার, আপনি দেখছেন Astro Gyan Subhankar. আগের ভিডিওতে আমি জানিয়েছি কারকাংশ কী এবং কিভাবে নির্ণয় করতে হয় এবং dwara karak গ্রহটি যদি আপনার ক্ষেত্রে রবি হয় তবে কী ধরনের ফলাফল আপনি পেতে পারেন। আর আজকে আরও একটি dwara karak গ্রহ চন্দ্র নিয়ে আলোচনা করব, তাই ভিডিওটি মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখুন। ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন এবং এই ধরনের তথ্যমূলক আলোচনা এবং বিশ্লেষণগুলি শুনতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে সঙ্গে থাকুন। যদি কারো জন্মছকে চন্দ্র তাৎকালিকভাবে শুভ হয়ে ডিগ্রি অনুসারে dwara karak গ্রহ হয়ে থাকে তবে তার জীবনসঙ্গী প্রেম, ভালোবাসা ও স্নেহযুক্ত এবং মাতৃসুলভ আচরণের সঙ্গে সঙ্গে ইমোশনালি সেন্সিটিভ হয়ে থাকেন। এনাদের জীবনসঙ্গী যত্নশীল, ভালোবাসাপূর্ণ এবং সকল ক্ষেত্রে সাহায্যকারী হয়ে থাকেন। এনাদের জীবনসঙ্গী যে কোনো পরিস্থিতির সঙ্গে মানিয়ে নিয়ে চলতে পারেন এবং যুগের সঙ্গে তাল মিলিয়ে চলা বা সময় অনুসারে পরিবর্তনগুলো অ্যাকসেপ্ট করা এনাদের কাছে সহজ হয়ে ওঠে, যা এনাদের সহনশীলতা, ধৈর্য, বিশুদ্ধ প্রেম ও বিশ্বাসকে নির্দেশ করে। যাদের ক্ষেত্রে চন্দ্র dwara karak গ্রহ হয়ে থাকে তাদের জীবনসঙ্গী অত্যাধিক কল্পনাশীল, ক্রিয়েটিভ ও শৈল্পিক সত্তার অধিকারী হওয়ার সঙ্গে সঙ্গে লোকজনের সঙ্গে অত্যাধিক কথা বলতে ভালোবাসেন। এটি একটি ভালো গুণ হলেও মাঝে মধ্যে আবেগবশত এমন কিছু কথা বা মনের ভাব প্রকাশ করে ফেলেন যার জন্য মাঝে মধ্যে এনাদের অবাঞ্ছিত সমস্যার মধ্যে পড়তে হয়। তাই এনাদের জীবনসঙ্গীকে নিজের আবেগের ওপর নিয়ন্ত্রণ রেখে চলা উচিত। তাৎকালিক অশুভ চন্দ্র যদি dwara karak হয় অথবা dwara karak গ্রহ চন্দ্র অশুভ গ্রহ দ্বারা পীড়িত হয়, পাপমধ্যগত হয়, শত্রুগৃহগত হয়, নিচস্থ রাশি বা ত্রিকভাবে অবস্থান করে, তবে তার জীবনসঙ্গী অত্যাধিক মুডি এবং আবেগপ্রবণ আচরণযুক্ত হয়ে থাকেন। এনাদের জীবনসঙ্গী অত্যাধিক চিন্তার সঙ্গে সঙ্গে মন মানসিকতার ঘন ঘন পরিবর্তন অর্থাৎ মুড সুইং হতে থাকে, যা এনাদের জীবনে মাঝে মধ্যেই ডিপ্রেশন এবং অ্যাংজাইটির মতো পরিস্থিতি উৎপন্ন করে। তাৎকালিক অশুভ বা পীড়িত চন্দ্র dwara karak গ্রহ হলে তার জীবনসঙ্গী অত্যাধিক সেন্সিটিভ নেচারের সঙ্গে সঙ্গে মাঝে মধ্যে ভয় ও ইনসিকিউর অনুভব করতে পারেন। ছোটোখাটো দ্বন্দ্ব, বিবাদ, তর্কাতর্কি এবং এনাদের নিয়ে কেউ যদি সমালোচনা করেন তবে খুব সহজেই এনারা মনক্ষুণ্ণ হয়ে পড়েন। কোনো জাতক বা জাতিকার জন্মছকে অশুভ বা পীড়িত চন্দ্র dwara karak গ্রহে পরিণত হলে এনাদের জীবনসঙ্গী কোনো ডিসিশনের ক্ষেত্রে প্রচুর সময় নিয়ে থাকেন এবং কোনো পদক্ষেপ গ্রহণ করার আগে বিভ্রান্তির মধ্যে পড়ে যান, ফলে সঠিক সময়ে সঠিক সিদ্ধান্তটি বা পদক্ষেপটি গ্রহণ করতে পারেন না। তাই এনাদের সমস্ত জীবন এমন একজন বন্ধু, আত্মীয় বা জীবনসঙ্গীর খুবই প্রয়োজন হয়ে পড়ে যে সবসময় তাকে মেন্টাল সাপোর্ট দিয়ে চলতে পারে। অন্যান্য dwara karak গ্রহ সম্পর্কে আলোচনাগুলি ক্রমশ আসতে থাকবে, তার জন্য চোখ রাখুন আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলে। আজকের এই ছোট্ট আলোচনাটি এখানেই সমাপ্ত করছি। সবাই ভালো থাকবেন। নমস্কার।